নমস্কার মরমর ছাত্ৰীসকল সকল আজিৰ এই ভিডিও আলোচনা কৰিম তোমাল ক্লাস ফোর আপন পাঠ পাঠ্যপুথিখান লেশন নাম্বার টুয়েলভ অর্থাৎ পার্ট বারর ঠক খেলৰ আনন্দ এই পার্টিক প্রশ্ন আছে সকাল প্রশ্নই মই আজির এই ভিডিও আলোচনা কৰিম তোমালে ভিডিও স্কিপ নকৰি সম্পূর্ণ চাবা আর যদি বুঝি কিবা অসুবিধা হয় তোমাকে মোক কমেন্টত জনাবা নহলে মোক হোয়াটসঅ্যাপ নম্বৰত জনাব পাৰা ঠিক হ'ক আহাসন আমি দেৰি নকৰি আজিৰ ভিডিওখন আৰম্ভ কৰো মই এজকে তোমালোক সকলোকে মোৰ চেনেলটো লৈ পুনৰবাৰ স্বাগতম জনাইছো আজি আমি বাৰ নম্বৰ পাঠৰ ঢপ খেলৰ আনন্দৰ যিকেইটা প্ৰশ্ন আছে সেই প্ৰশ্নকেইটা আজিৰ ভিডিঅ'ত মই আলোচনা কৰিম তোমালোকে ভিডিঅ'খন স্ক্ৰীপ নকৰি সম্পূৰ্ণ চাবা ইয়াত আছে এক নম্বৰত আছে প্ৰথমে কোৱা তাৰ পাছত লিখা আৰু ইয়াত ক নম্বৰত প্ৰশ্ন দিয়া আছে যে চুবুৰীটোৰ ল'ৰা ছোৱালীবোৰে তপল খুৰাক অহা দিনটোলৈ কিয় বৰ আশাৰে বাট চাই থাকে যে চুবড়িটর যার আছিল সেই সেইপরে তপন খুঁড়া অহা দিন কিয় এটা আশারে বার চাই থাকি যে উত্তর লিখিবা যে চুবড়িটর লড় পরে তপন খুঁড়াক অহা দিন বড় আশারে বার চাই থাকে কারণ কারণটা হয়েছে বড়কে নতুন খেল শিকায় যে কিয় বাত থাকে কারণ তেও আহে সেই সময়তে কিবা তেতিয়াই কি করে লালক এটা নতুন নতুন খেল শিকাই থৈ যায় আমাৰ খত আছে যে ঢপ মানে কি আৰু ঢপ খেল কাক কয় তোমালোকে লিখিবা গামোচা এখন পকাই পকাই লাৰু এটাৰ দৰে কৰি অৰ্থাৎ এখন গামোচা পকাই পকাই কি কৰিব লাগিব প্ৰথমে এটা লাৰু এটাৰ দৰে কৰিব লাগিব এটা মূৰ চিলাৰ চিলাৰ নেজডালৰ দৰে উলিয়াই এটা মূৰ কি কৰিব লাগিব চিলাৰ নেজ যেনেকুৱা তেনেকুৱাকৈ এটা মূৰ উলিয়াই ল'ব লাগিব নেজ থকা বল সদৃশ হ'লেই তাক ঢপ বুলি কোৱা হয় যেতিয়া নেজ থকা বল সদৃশ হয় অর্থাৎ বল সদৃশ যেতিয়া নেজ থকা হয় তাকে কি বলে কয় হয় ঢপ বলে কুয়া হয় আর এই ঢপটরে খেল খেলা হয় তাকেই ঢপ খেল কুয়া হয় অর্থাৎ কি লাগিব প্রথমে গামোচা এখন পকাই লারুল নিচিনা তার পিছত কি লাগিব এটা মূর চিলার যে নেজডাল আছে উলিয়াই লব লাগিব আর নেজ থকা যদি বল সদৃশ হয় তাকে কি বলি কোয়া হয় ঢপ বলি কোয়া হয় আর এই ঢপটে যি খেল খেলা হয় তাকেই ঢপ খেল বলি হয় এতিয়া গ নম্বর আছে ঢপ খেল কি পুরনি তোমালকে লিখিবা যে ঢপ খেল বহুত পুরনি তপন কি কৈছিল যে ককা আইতা আজু কোকা বা হত দিনরে খেল যে কেকর ককা আইতা বা আজু কোকা বা দিনৰ পৰাই এই খেলটো খেলি ঘৰত আছে যে ঢপ খেল খেলিবলৈ কেনেদৰে ঘৰ কৰা হয় ইয়াত যে ঢপ খেল যেতিয়া খেলা হয় আমি কেনেদৰে বনাওঁ তোমালোকে লিখিবা ঢপ খেল খেলিবলৈ মুকলি ঠাইত চারিচুকিয়াক আস্তানি কাবাডি খেলৰ সমান এটা ঘর কৰি মাজতে কই আস্তানি ঘৰটো দুভাগ কৰা হয় কি কৰা হয় তোমালোকে থাকে। কাবাডী খেল চাই চাই কিছু কিছুমানে সাই চাই কিছু নাই ঠিক তেনেকৈয়ে কাবাডি খেলৰ নিচিনাকৈ এটা ঠাইত কি করা হয় চাৰিচুকীয়াকৈ এটা আস্তানি লোৱা হয় আর তার সমাজতে এটা আস্তানি ঘৰটো কি করা হয় দুভাগ করা হয় তেনেকুৱা করে আমার ঢোপ খেলটো ঢোপ খেলটোৰ ঘৰ বনোৱা হয় তোমালোকে অকল নট করে নজাবা তোমালোকে শুনি যাবা কারণ যদি তোমালোকে বুঝি নপা তেনেহ'লে পঢ়ি বিচাৰি একো লাভ নহ'ব তোমালোকে প্ৰথমে বুজিবলৈ চেষ্টা কৰিবা যে প্ৰশ্নটোত কি কৈছে আৰু তোমালোকে পাঠটো এবাৰ পঢ়ি চাবা যে পাঠটোত কি কৈছে তাৰপিছত প্ৰশ্নবোৰ পঢ়িবা তেহে তোমালোকৰ উত্তৰখিনিও মনত থাকিব আৰু বুজি পোৱাটো তোমালোকৰ সহজ হ'ব এতিয়া ওম নম্বৰত আছে যে ঢপ খেলৰ ঘাইৰ কাম কি যে ঢপ খেলটোত ঘাই থাকে যে ঠাইটোৰ কি কাম যে ঢপ খেলৰ ঠাইৰ কাম হ'ল ঢপটো দলিয়াই আনটো দলৰ খাইৰ গাত লগোৱা অৰ্থাৎ সেই খেলটোত যিমান কেইজনে অংশগ্ৰহণ কৰে সকলোকে কি বুলি কোৱা হয় খাই বুলি কোৱা হয় অৰ্থাৎ সেই ঢপ খেলৰ ঠাইৰ কামটো কি যে ঢপটো দলিয়াই যে সেইটো যিটো ঢপ বনাইছে গামোচাৰে সেই ঢপটো দলিয়াই আন্তদলৰ কি কৰা হয় আনটো দলৰ যিবোৰ ঘাই আছে তাৰ গাত লগোৱা হয় চ'ত আছে যে ঢপ খেলৰ শইীয়া মানে কি ইয়াত আকৌ ঢপ খেলৰ ঢপ খেলৰ মাজতো আৰু কি থাকে আৰু এজন শইীয়া থাকে বা শইীয়াও থাকে যে সেইটো মানে আকৌ কি যে ঢপ খেলৰ শইীয়া হ'ল যিজনৰ গাত ঢপ লাগিব অৰ্থাৎ যেতিয়া ঢপ খেলটো পতা হয় যে এজনে কি কৰে আন দলৰ আৰু এজন আৰু এজন খেলুৱৈক যেতিয়া ঢপৰে দলিয়াই তেতিয়া যিজনৰ গাত ঢপটো লাগে নিজের দলেরপরা বাহির হয়ে থিয় হয়ে থাকিবলগা খেলুয়জন যে কি হয় যে যার গাত আন্ত আন্তদল যেটু আছে তার পাছফালে থাকবো আর তাকে কি বুলি কয় হয় শরিয়া বুলি কয় হয় এতিয়া দ্বিতীয় শত আছে যে রসাল কেক সইয়া হল অর্থাৎ যিকজন তাত খেল আছিল তার ভিতরতে এজনের নাম আছিল রাখাল যে সইয়া হল তোমাকে লিখিবা যে রুনে হাতত থকা থাক্ত করিমহতর দললৈ করি দলিওত অর্থাৎ কি করেছিল এজনের নাম আছিল রুম তো হাতত কি লৈ কি করেছিল তার যদি অপজিট দল আছিল তার নাম আছিল কি করিম আর করিমহতর যদি দল আছিল তাত দলিয়াইছিল আর ঢপ্ট রাখালর গাত লাগিল দলিয়ার পিছতে ঢপটো কার গাত রাখাল নামৰ যিজন লৰা আছিল তার গাত আৰু এনেকৈয়ে রাখাল কি হয়েছিল সরিয়া হয়েছিল এতিয়া আমাৰ চাৰিটা বাক্য ৰচনা আছে এতিয়া আমি বাক্য ৰচনাকেইটা আলোচনা কৰিম প্ৰথমটো আছে আমাৰ টঙালী সেইটো তোমালোকে লিখিবা এইটোৱে যে লিখিব লাগিব এইটো নহয় তোমালোকে যিকোনো টঙালী শব্দ থকা যিকোনো এটা বাক্য তোমালোকে বনাব পাৰা মই ইয়াত দিছোঁ যে যুঁজলৈ যাবলৈ ৰং মানে কঁকালত টঙালি বান্ধিছে যে যুঁজলৈ যাবৰ কাৰণে কি ৰং মানে কি কৰিছিল কঁকালত তেওঁ টঙালি বান্ধিছিল এতিয়া ছেকেণ্ডটো আছে আমাৰ খেল অৰ্থাৎ ৰাহুলে ক্ৰিকেট খেল খেলি বৰ ভাল পায় যে ৰাহুলে কি কৰে ক্ৰিকেট খেল খেলি বৰ ভাল পায় এতিয়া আমাৰ নেক্সটটো আছে কিৰিলি এইটো লিখিবা যে বিদিশাহঁতে খেল জিকাৰ আনন্দত কিৰিলি পাৰি উঠিছে যে বিদিশাহঁতে খেলটো জিকাৰ আনন্দত কি পাৰি উঠিছিল কিৰিলি পাৰি উঠিছিল আর আমার শেষ আছে মজা যে খুৰাৰ রগর ভরার কথা সকল মজা পায় রগর মানে আনন্দর কথা বা হাস্যজনক কথা এনেকা ধরনের কথা যে খুরার সেই কথা পাইছিল মজা পাইছিল এটা আমি চারি নম্বর তো আলোচনা করি চারি নম্বর কৈছে কোনে কৈছিল কাক কৈছিল কিয় কৈছিল ইয়াত তোমালোকৰ বাক্য তুলি দিয়া আছে পৰা আর এই কথাটো কোনে কৈছিল আৰু কাক কৈছিল আৰু কিয় কৈছিল সেইটো তোমালোকক লিখিবলৈ গৈছে ইয়াত ক নম্বৰত আছে তোমালোকে বোলে নতুন খেল শিকিবলৈ একেবাৰে কঁকালত টঙালি বান্ধি আছা সেই কথাটো কোনে কৈছিল আৰু কিয় কৈছিল আৰু কাক কৈছিল তোমালোকে লিখিবা যে তোমালোকে বোলে নতুন খেল শিকিবলৈ একেবাৰে কঁকালত টঙালি বান্ধি আছা কথাছাৰ তপন খুড়াকে চুবুৰীতৰ ল'ৰা ছোৱালীবিলাকক কৈছিল এইটো কোনে কৈছিল যে তপন খুৰা যে আছে সেইজনীয়ে সেইজনে চুবুৰীৰ যিবোৰ ল'ৰা ছোৱালী আছিল তাক কৈছিল সিহঁতক কৈছিল যেতিয়া ল'ৰা ছোৱালীবোৰে নতুন খেল শিকিবলৈ আগ্ৰহেৰে তেওঁৰ ওচৰলৈ আহিছিল যেতিয়া আগ্ৰহেৰে ল'ৰা ছোৱালীবোৰ তপলখাৰ ওচৰলৈ আহিছিল তেতিয়াই সেইটো কথা কৈছিল এতিয়া আমি নেক্সটতো আলোচনা কৰিম অৰ্থাৎ খ নম্বৰতটো আলোচনা কৰিম ইয়াত সদ আছে যে ঠিক আছে শিকাম কিন্তু তোমালকে খেলটো ভাল পাবানে বারো যে ইয়াত এটা প্রশ্ন করেছে যে ঠিক আছে মই শিকাম কিন্তু তোমালোকে খেলটো ভাল পাবানে এইটো প্রশ্ন করেছিল তোমালকে উত্তর লিখিবা যে উক্ত কোথাখার রাখালর তপন খুঁড়াক যে রসালের তপন খুঁড়া কোন আছিল রসালর খুঁড়াক আছিল যে উক্ত কোথাখার রসালর তপন খুঁড়াক লালীব মজার খেলটো শিকাবলৈ অনুরোধ করেছেন এই খেলটা যেটা শিকাবল অনুরোধ করেছিল তপন যে ঠিক আছে হিকাম কিন্তু তোমালকে খেলতো ভাল পাবা ভাল এনেকৈ প্ৰশ্ন প্রশ্ন করেছিল এতিয়া আছে তুমি এতিয়া এটি মনিহতর দলর দলের পাছফালে থি আহা যে কি যে তুমি এতিয়া হইয়া যে মণিহতর দলৰ পছফফালে থিয় আহা যে উক্ত কতাশার তপন খুড়াক কৈছিল কোনে কৈছিল এই কথাষার তপন অশোকক অশোক যেতিয়া মনিয়ে ঠপটু ডলি বাত ঠপটু অশোকর গাত লগাত মনিয়া আনন্দত কিরলি উঠিছিল তেতিয়াই এই কথাখার কইছিল ঘর আছে অ খুড়া ইমান মজার খেল ভাই যে কি যে অ খুড়া ইমান মজার খেল ভাই যে উক্ত কথাখার তপন খুড়াক অর্থাৎ এই কথাখার তপন খুঁড়াক লড়া লালী বলে কিরলি কইছিল যেতিয়া লড়া ছাড়ি বলে আনন্দ কিরিলি পারি তেতিয়াই এই কথাখানি কৈছিল যেতিয়া তপন খুৰাকে শিকোৱাত হওক খেল খেলি সিহঁতে মজা লৈছিল তেতিয়াই অ খুৰা ইমান মজাৰ খেল ভাই সেইটো কথা ল'ৰা ছোৱালীবিলাকে তপন খুৰাক কৈছিল এতিয়া আমি পাঁচ নম্বৰটো আলোচনা কৰিম পাঁচ নম্বৰত আছে পঢ়া বুজা আৰু লিখা ল'ৰা জগ ছোৱালী তোমালোকে জানাই এইটো ল'ৰা ছোৱালী এনেকৈ শিক্ষক শিক্ষয়িত্ৰী এইটো আমাৰ শিক্ষক শিক্ষয়িত্ৰী ককা যক আইতা এইটো আমাৰ হ'ব ককা আইতা মা য'ক দেউতা এইটো আমাৰ হ'ব মা দেউতা ল'ৰাজক ছোৱালী এইটো আমাৰ হ'ব ল'ৰা ছোৱালী আৰু খুড়া য'ক খুৰী এইটো আমাৰ হ'ব খুৰা খুৰী এতিয়া ছয় নম্বৰত আছে আমাৰ বুজা আৰু লিখা যে আমাৰ নতুন পুৰণি অৰ্থাৎ বিপৰীত লিখিবলৈ গৈছে মুকলি কি হ'ব এইটো আৱদ্ধ আৰু নিজতো হ'ব আমাৰ পৰৰ আৰু পাছফালেতো হ'ব আমাৰ আগফাল পাছফালটো কি হ'ব আগভাল অর্থাৎ বিপরীত শব্দটো লিখিবলৈ গৈছে এতিয়া আমি সাত নম্বৰটো আলোচনা কৰিম আৰু ইয়াৰ পিছতে আমি ইয়ার পিছতে মই ভিডিওখন শেষ কৰিম আৰু যদি তোমালোকক ভিডিওখন চাই ভাল লাগে এটা লাইক কৰি দিবা আৰু বন্ধু বান্ধৱীলৈও শেয়ার কৰি দিবা যদি চেনেলটো নতুন চেনেলটো সাবস্ক্রাইব আইকনত ক্লিক কৰি অল কৰি ৰাখিবা যাতে মই যেতিয়াই নতুন ভিডিও এখন আপলোড করই ভিডিওখান তোমালোকে তোমালোকে সময়মতে পাই যাওয়া ইয়াত কৈছে কত কৈছে যে খেল খেলে দিয়ে তা কি বুলি কো আমি খেলুৱৈ আর অভিনয় করে দিয়ে এটু হয় অভিনেতা আর নাটক রচে যায় এইটুকু কি বুলি কও আমি নাট্যকার আর কবিতা তাক কি বুলি কোৱা হয় কবি আর গানৰ সুর দিয়ে কি বুলি কোৱা হয় সুরকার আশা কৰোঁ তোমালোকক ভিডিঅ'খন চাই ভাল লাগিছে যদি এটা ভাল লাগিছে লাইক কৰি দিবা আৰু তোমালোকে ভিডিঅ'খন চাই কেনে পেলা তোমালোকে কমেণ্ট বক্সত কমেণ্ট কৰি জনাবা আৰু যদি তোমালোকৰ কিবা পাঠৰ ভিডিঅ' লাগে তোমালোকে সেইটোও মোক কমেণ্ট কৰি জনাবা যিয়ে ৰাখক তোমালোকে মোৰ ভিডিঅ'খন শ্বেয়াৰলৈকে চোৱাৰ কাৰণে ধন্যবাদ জনাইছোঁ থেংকছ ফৰ ৱাচিং